সকল মানুষকে আমাদের নেতাজি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবছরের থিম একটা ছোট বাচ্চা শিশু থেকে আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা অবধি জানেন। আমরা ছোটোবেলায় বিভিন্ন বইয়ে পড়েছি, বিশেষ করে ইতিহাস বইয়ে পড়েছি যে চীনের প্রাচীর সম্পর্কে সকলেরই জানা আছে। সেই চীনের প্রাচীর থিমের আদলে আমাদের দাদা যা সকলের পরিচিত দ্বিজেন খামারু মহাশয়ের সৌজন্যে নেতাজি স্পোর্টিং ক্লাবের সকল সভ্যবৃন্দের সহযোগিতায়, সকল গ্রামবাসীদের সহযোগিতায় আমরা আপনাদের উপহার দিতে চলেছি। এটা তৈরি করতে প্রায় বাইশ বছর সময় লেগেছিল। তেরো হাজার না আনুমানিক চোদ্দো হাজার শ্রমিকের দ্বারা এটা সম্পন্ন করা সম্ভব হয়েছিল এবং এটা এখনও পর্যন্ত পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে স্থান দখল করে আছে। চীনের বিভিন্ন বুদ্ধমূর্তি বিভিন্ন আকারের আছে, বিভিন্ন মোশানের আছে, যেটা তৈরি হয়েছে থার্মোকল এবং প্লাস্টার প্যারিস সম্পর্কে আপনাদের নিশ্চয়ই ধারণা আছে। ছোটোবেলায় আমরা স্কুলে প্লাস্টার প্যারিস করতাম, তারও কিছু চীনের স্থাপত্য আপনাদের সামনে তুলে ধরেছি ছবির আকারে। এবছরের থিমের পরিধি অনেক বড়, দৈর্ঘ্য প্রস্থ অনেক বড়। আপনারা ধীরে সুস্থে আসবেন, সকলে আমাদের পূজা মণ্ডপে উপস্থিত হবেন, সকলকে আমরা সহযোগিতা করব যাতে আমাদের এই চীনের প্রাচীর আপনারা ঘুরে দেখতে পারেন এবং সুস্থ সরল মনে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করতে পারেন।